আসসালামু আলাইকুম। তুমি যদি দশম শ্রেণীর শিক্ষার্থী এবং SSC পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তার আগে একটাই রিকোয়েস্ট, তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে আরও একটি সম্পাদ্য নিয়ে হাজির হয়েছি, যে সম্পাদ্যটি তোমরা তোমাদের নবম দশম শ্রেণী পাঠ্য বইয়ের একশো উনসত্তর পৃষ্ঠায় পেয়ে যাবে। সম্পাদ্যটি হলো কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। বিশেষ নির্বাচন হলো, মনে করি এ বি সি একটি নির্দিষ্ট ত্রিভুজ, এ বি ও সি এর শীর্ষবিন্দু দিয়ে যায় এমন একটি ত্রিভুজ আঁকতে হবে। অঙ্কনের বিবরণ হলো এ বি ও এ সি রেখাংশকে ই এম ও এফ এন রেখাংশ দ্বারা সমদ্বিখণ্ডিত করি, যা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। এ ও যোগ করি, ওকে কেন্দ্র করে ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, যা এ বি ও সি এর শীর্ষবিন্দু দিয়ে যায়। তাহলে উক্ত বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর উদ্দিষ্ট পরিবৃত্ত।